আমরা এখন নার্সারিতে আসছি। এটা হচ্ছে নার্সারি, এখানে সব গাছ, বিভিন্ন ধরনের গাছ পাওয়া যাবে।
দেখো এখানে ডালিম ধরে আছে, দেখো।
এর অল্প ছোট গাছে ধরে মানে ধরছে, কমলা বা মোসাম্বি হবে মনে হয়। আমরা সকালবেলা যদি আগে যখন বর্ষাকাল ছিল তখন যদি আমরা এরকম যদি পিসা সকালে ওদেরকে নিয়ে আসতো, আমাদের অনেকগুলো চারা এতদিনে মাটি ধরে ফেলতো। বাট আমরা এই পিসার কারণে পারিনি, পিসা আমাদেরকে কোনো ধরনের সহযোগিতা করেনি। এই প্রসঙ্গে আপনি কিছু বলতে চাইলে বলেন, আমি ধরছি মাইক্রোফোন, আপনি বলেন।
আর কি বললাম, আরে যারা বা ওহালাতি করে তারা মিশা কথা ফুয়াদ বেশি একতান হয়।
হ্যাঁ, আচ্ছা, আমি ওনার কথাটা একটু ট্রান্সলেট করে দিই। উনি বলছে মিথ্যা কথার টেস্ট অনেক বেশি, এটা বলতে যাচ্ছে। তারপর আর কি, আর কিছু বলেন।
আবার মিশা কথা ফুয়াদ বেশি।
হ্যাঁ, তারপর বলেন
বুঝলেন
ওটা আর নাই, ওখানে শেষ।
পরবর্তী ডায়লগ হন না।
না, এন একখান এগানাতি করে যে আইয়া না জনে এই এগানাতি ভাঙিল কেনে দিয়া টিয়া খজনে বাদি
আচ্ছা, এটার অর্থ হচ্ছে উনি বলতে চাচ্ছে এমন একটা আত্মীয়তা হলো যে যাওয়া এবং আসা, যাওয়া আসার মাধ্যমে আত্মীয়তা হয়েছে, এই সেই আত্মীয়তা নষ্ট হয়ে গেছে ওই টাকা হাওলাত দিয়েছে সে টাকা খোঁজার কারণে।
আইয়া না জনে
আচ্ছা যাই হোক, ভাই আপনার নামটা কি বলছেন?
বোরহান।
বোরহান ভাই। বোরহান ভাই শুনেন, আমরা ওই আমাদের বাড়ির উঠানে লাগানোর জন্য গাছ নেব, আপনি সাজেস্ট করবেন।
জি
একটা বিষয় হচ্ছে যে আমাদের উঠানে তো ওই আপনার সবসময় পানি দেওয়া যায় না, মাটি আছে, ভালো মাটি আছে, যদি কোনো সার দিতে হয় সেটা আপনি পরামর্শ দিবেন।
জি,
আর কি কি গাছ নেওয়া যায়, মানে এখন হচ্ছে মনে করেন এখন হচ্ছে যে কি শ্রাবণের ভাদ আশ্বিন মাস মনে হয় না, এখন আশ্বিন না কার্তিক, তাহলে কার্তিক মাসে কোন ধরনের গাছ নিলে আমার, মানে এমন গাছ আপনি সাজেস্ট করেন যেগুলো আমরা কার্তিক মাসে লাগাবো।
7 মাস।
তবে আমাদের প্ল্যান মানে ইচ্ছা হচ্ছে যে হাইব্রিড গাছ নেওয়া,
না, মনে করেন আপনারা যেগুলো নেবেন, মনে করেন ফ্রুটের গাছ নেবেন নাকি অন্য কিছু ফুলের গাছ নেবেন, এটা হলো আপনাদের সিদ্ধান্ত, ঠিক আছে?
কিছু ফুল গাছও নেবো, ফ্রুটের গাছ নেবো। আপনি কি কি নিলে মানে এখন হবে, মানে মাটি ধরবে,
মনে করেন ফুল গাছই হবে, ওই ফ্রুটের কাছে, কিন্তু ফ্রুটের কাছে পানি দিতে হবে কেন, এখন বৃষ্টি পড়তেছে না, বৃষ্টির কারণে কিন্তু ওই পানি কম হবে যে, তার জন্য পানি দিতে হবে এর কারণে।
প্রতিদিন পানি দিতে হবে।
হ্যাঁ, সকালে পানি দিতে হবে, প্রতিদিন পানি দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, মানে যখন একটু মাটি শুকায় যাবে তখন পানি দিতে হবে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, সেরকম হলে কি কি গাছ নেওয়া যায়, কি কি ফ্রুট গাছ?
ওই
যে কোনো ফ্রুটের গাছ নিতে পারেন,
আচ্ছা আচ্ছা, ওনাকে বলতে দেন আঙ্কেল, ওনাকে বলতে দেন।
ডালুম গাছ দেবে।
হ্যাঁ বলেন।
যে কোনো ফ্রুটের গাছ নিতে পারেন।
কি কি?
মনে করেন আমাদের তো বিভিন্ন ধরনের ফ্রুটের গাছ আছে,
আচ্ছা, কি কি আছে একটু বলেন আমাদেরকে, আমরা যাই দেখবো ওখানে,
আচ্ছা, আমরা আগে থেকে একটু একটা কথা বলে
হ্যাঁ
চলেন।
রাখি, আমাদের গাছ যে গাছগুলো লাগবে ওগুলো হচ্ছে হাইব্রিড গাছ, মানে সারা বছর ফল দিবে যে এই গাছগুলো।
কোনো সমস্যা নেই, সবগুলো আমি ওকে সমস্যা নেই, যেগুলো দিব আমি এগুলো যদি পুরো না ধরে আবার নিয়ে আসতে পারবেন আমাদের এখানে।
তাই মানে মরে গেছে এই অবস্থায় নিয়ে আসলেও ফেরত ফেরত নিয়ে নেবেন।
না মনে করেন একটা সমস্যা ফ্রুট ধরতেছে না, এটা আমি বিশ্বাস করতে পারবো।
ও আচ্ছা, ফ্রুট না ধরলে তখন নিয়ে আসতে পারবো।
হ্যাঁ মনে করেন একটা যদি তোমাদের পরিচর্যা যদি খারাপ হয় এটা তো মারা যাবে,
আমি বুঝছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা একটা ভালো
বুঝছেন? একটা মানুষের যদি
আচ্ছা, আমাদেরকে একটু গাছগুলো দেখ,
কথা বলছো।
খিদে না খিদে লাগে তার খাবার দিতে হবে, কিন্তু গাছে তো পানি দিতে হবে, খিদে লাগলে তো পানি না দিলে মারা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে।
মারা যাবে না। আপনি ঠিক। ভাইয়ের নামটা কি যে?
বোরহান
বোরহান ভাই। বোরহান ভাই আমাদেরকে একটু দেখ।
আমরা ফার্স্টে যেটা দেখবো সেটা হচ্ছে সজনে গাছ।
আচ্ছা, ওই হাইব্রিড সজনে গাছটা আছে,
সাজনা গাছ হবে এই ওইটা বড় একটা আছে না, হ্যাঁ এরকমের মধ্যে মাধ্যমে সাজানো গাছ তো এখানে ভালো নাই, ভালো এতটুকু বড় হবে কিন্তু আনে দিতে পারবো এখন।
ওই বড়টা? আচ্ছা, ওইটা দেখি দেখি। আচ্ছা,
এটা কি তেঁতুল গাছ?
হ্যাঁ এটা মিষ্টিতে তো, হ্যাঁ
মিষ্টি তেঁতুল।
এটা ছোট চারা আছে
না এখান থেকে ছোট নাই, একটা আছে মনে হয় ওদিখানে, হ্যাঁ একটা আছে।
ওদিকে আছে, আচ্ছা দেখি না আমরা, চলেন।
এটা যে আমরা 12 মাস ধরবে এটা গ্যারান্টি দিতে পারবো আমি।
আমরা 12 মাস ধরবে না,
হ্যাঁ সারা 12 মাস ধরবে, সারা 12 মাস এরকম ধরতে পারে।
ফল না ধরলে কিন্তু
ফল ধরবে না কেন? ফল তো আমরা না, ফল তো এখানে খাইতেছি আমরা।
তোমাকে এনে দেবো কিন্তু আবার।
যদি লাশ নিতে চান 200 টাকা পড়বে কেটাজারির মতো রে।
এতটুকুই হবে
হ্যাঁ
না না, এটা না, কোনো কাগজে লেবু আছে কিনা বলো।
কাটা জামিনের মতো।
হ্যাঁ আছে কাগজ লেবু।
এটার প্রাইস কত পড়বে এই গাছটার প্রাইস?
এটা বালতি নিলে পড়বে বলে 700 টাকা করে,
আর এমনি যদি গাছ নেই তাহলে?
এমনি যদি গাছ নেন 300 টাকা।
আচ্ছা, অনেকগুলো ফল ধরে আছে এটাতে।
হ্যাঁ এখানে তো মনে করেন ফল ধরে
আচ্ছা,
টক, মনে করেন
এই ফলটা একটু ইয়ে করো তো,
টাক বাদাম আছে,
এটা কি করবো?
খুলে দেখো না ভিতরে কি আছে, একটু দেখার জন্য চাচ্ছি।
এটা মিনি কমলার মতো কিন্তু এগুলো টক।
দেখো কি দারুণ ফলটা, মানে ছোট এতটুকুই সাইজ হয় কিন্তু এটার বেশি বড় হয় না।
টাক বাদাম বড় এগুন নেবেন নাকি এগুন নেবে?
আর প্রচুর ফল ধরে আছে গাছে।
এতটুকুই হয় সর্বোচ্চ, এর থেকে বড় হবে না।
হ্যাঁ এতটুকু হবে না, বড় হবে না,
খেয়ে দেখো তো আগে কেমন লাগে।
সমস্যা নেই।
অনেক টক।
না এগুলা তো এগুলো লেবু,
এটা হচ্ছে চায়না কমলা। আচ্ছা, এটার ইয়ে কত, প্রাইস কত?
এটা বালতি নিলে পড়বে 1000 টাকা করে, আর চারা নিলে পড়বে দরগে নিতে পারেন ওই ফল সহ, এগুলো পড়বে 350 করে।
আর যদি চারা নি?
এটা চাইনা মালটা,
চায়না মালটা না?
আমি তোমাকে মালটার কথা বলতেছি,
এগুলো কত করে পড়ে? মালটা কত করে পড়ে?
এটা 350 করে।
আর এগুলো কি বলতেছো?
এটা ইয়া মালটা, ব্যারিকেড মালটা, এটা বাড়ি ওয়ান, এটা চাইনা,
আচ্ছা আচ্ছা, তো বলো প্রাইস গুলো বলো, কোনটার কিরকম প্রাইস?
তো সেটা পড়বে 700 করে এগুলা।
মানে বালতি সহ এর জন্য।
হ্যাঁ বালতি সহ, চারা বলে কম রাখা যাবে।
আর যদি চারা নিই তাহলে তো কম পড়বে।
আমাকে একটা দাও। হ্যাঁ, তারপরে ইয়া দাও একটা, আমরা দাও।
যাবে গুল।
হ্যাঁ, আমাদেরকে ইয়া দাও একটা, ওই 12 মাসে আমরা দাও।
আমরা নাম
তুমি বেছে দাও না, এখানে তো আমি বুঝবো না কোনটা ভালো কোনটা খারাপ। ফুল একদম তোমার মুকুল আসছে এরকম থেকে দাও।
দেখেন।
এটার মুকুল কি ভালো? যে নষ্ট হয়ে যাচ্ছে না কেমন জানি?
হ্যাঁ, না নষ্ট হচ্ছে না তো, না হয় এগুলো নিতে পারে
ফল যদি ঠিক মতো আমি না পাই, আমি কিন্তু এসে কিন্তু ফেরত দিব আবার।
না, ফল ধরবে।
ঠিক আছে। আচ্ছা, এই যে ফুল এরকম মরে যাচ্ছে কেন? কি এটা কি?
ফুলটা মনে করেন সবগুলো তো করা লাগবে না এখানে।
আচ্ছা, কিন্তু ধরবে তো না, গ্যারান্টি?
হ্যাঁ ধরবে তো গ্যারান্টি দিতে পারবো। মনে করেন ফুল আসতেছে, আবার ফল ধরবে, আবার ফুল আসবে, আবার ফল ধরবে, সারা 12 মাস। কম সাইজ দেখেন ফল, এটা এক সাইজ, এটা এক সাইজ, এটা এক সাইজ, এই যে এক সাইজ হবে।
এক গাছে 1 কেজি।
হ্যাঁ
খুব ভালো একটা সার বলতেছে।
ACI company,
এটা সব মিক্স
সব সার মিক্স আছে এখানে।
এটা হচ্ছে ওই বাগান বিলাস বলে আর কি, এটাকে বাগান বিলাসও বলে।
কাগজি ফুল। হ্যাঁ
এটা কত রাখবে প্রাইস? কত রাখবে এটা?
এটা নিলে মনে করেন 60 টাকা করে রাখা যাবে।
এটা 60 টাকা বলতেছো, 100 টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে 60 টাকা, এটা হচ্ছে 60 টাকা বাগান বিলাস।
হ্যাঁ
আর এটা হচ্ছে, এটা কত বললা?
এটা আপনার জন্য লাস্ট 200 রাখা যাবে।
আচ্ছা, তারপর আম গাছটা, 12 মাসি আম গাছটা
12 মাসে আমরা 220,
220। আর এই এটা একটু নামটা বলো তো, কি নাম এটার?
এটা 250। কট লেবু।
কট লেবু। এটা হচ্ছে অনেকটা কমলার মতো,
আচ্ছা, এটা কি কোন দেশি? কোন দেশি এটা?
হ্যাঁ তোমার মধ্যে কিন্তু টক বেশি।
এটা কি বাংলাদেশি? বাংলাদেশি।
জি
এটা বাংলাদেশি। আচ্ছা, তো তুমি আমাদের একটা বিদেশি গাছ দিতে পারতা,
কিন্তু টক বেশি এগুলো, এগুলাই ভালো।
ভালো না?
হুম
আচ্ছা, তুমি কি একটা কারি পাতা বা তেজপাতা এগুলো কিছু নিবা?
কারি পাতা আছে?
না তেজপাতা আছে।
দুটো চারা ও আমাদেরকে ফ্রি দিয়েছে, যেহেতু আমরা অনেকগুলো গাছ নিয়েছি সেটার জন্য আমাদেরকে ফ্রি দিয়েছে।
হ্যাঁ, তুমি আমাদেরকে দুইটা, হ্যাঁ, আমার ভাই বোরহান আমাদেরকে দুইটা পেঁপে গাছ ফ্রি দিছে ওর থেকে।
আর এগুলো হচ্ছে 12 মাসি পেঁপে না?
হ্যাঁ
3 মাস পর পর ফলন দেবে না?
3 মাস পরে ফল দেবে এগুলো।
আচ্ছা, এগুলো কি থাইল্যান্ডি পেঁপে? থাইল্যান্ডি পেঁপে বলে এটাকে না?
হ্যাঁ এটা রেপ রেডি।
Rape ready.
হ্যাঁ
ও আচ্ছা, তুমি আমাদেরকে এটা দাও,
এটা একটা দিব, একটা
হ্যাঁ সার দাও। এখান থেকে দিবা না ভিতর থেকে ভালো থেকে দিবা?
এটা দেন,
এটা ঠিক আছে, এটা দাও।
প্যাকেট করে দিতেছি আমি।
আচ্ছা, একটা সার নিচ্ছি না আমরা।
হ্যাঁ, প্যাকেট করে দাও। তাহলে 820 আর 150 কত হইলো? 970। আজকে আমরা কিছু মেহমান নিয়ে যাচ্ছি আমাদের নতুন বাড়িতে। মেহমানরা হচ্ছে এই কিছু গাছের চারা, এই যে দেখো, এই আমরা, হ্যাঁ, একদম 12 মাসি আমড়া গাছ। তারপর হচ্ছে বাগান বিলাস, দুটো বাগান বিলাস, তারপর হচ্ছে মাধবী ফুল, এই এই যে মাধবী ফুল, মাধবী ফুল নিয়ে যাচ্ছি। তারপর হচ্ছে এটা হচ্ছে যে বারোমাসি আম, তারপর হচ্ছে এই আমড়া, তারপর হচ্ছে যে এই বাগান বিলাস, এই দুটো বাগান বিলাস নিয়ে যাচ্ছি। এবং সাথে আর দুটো ছোট ছোট দুটো পেঁপে গাছ আছে পিছনে। আর এই সার নিয়ে যাচ্ছি।
পেঁপে গাছটা গিফট ছিল।
হ্যাঁ, পেঁপে গাছটা আমাদেরকে যে নার্সারিতে গিয়েছিলাম, ভাই, ছোট ভাই বোরহান, সে তার পক্ষ থেকে গিফট দিয়েছে এবং খুব রিজনেবল দামে রেখেছে। এখন আমাদের জন্য একটু আপনারা আশীর্বাদ করবেন যাতে আমাদের গাছগুলো খুব সুন্দরভাবে আমরা বেড়ে ওঠে এবং আমরা যাতে ঠিকমতো পরিচর্যা করতে পারি।